কুম্ভ রাশির ক্ষেত্রে কার্যত একটা বিষয় লক্ষ্য করা যায় যে আপনার পারিবারিক জীবনের কিছু সমস্যার সমাধান হতে পারে। কিছু আধ্যাত্মিক ম্যাটারে কুম্ভ রাশি জাতক জাতিকারা নিজেদেরকে কানেক্ট রাখুন। যারা আধ্যাত্মিক এখনো প্রপারলি কানেকশন নিতে পারছেন না, এই ট্রানজিটে গৃহশত্রুর সমস্যা মিটবে না, যেটা মিটবে না সেটা বলবো না মিটবে, তাদেরকে অ্যাভয়েড করা ছাড়া এখন তো কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রাশি কুম্ভ। কুম্ভ রাশির ক্ষেত্রে শনির সঞ্চার কেমন জানতে হবে তো, আর কুম্ভ রাশির অধিপতি তো শনি, তাহলে শনির যে কোনো সঞ্চার কুম্ভ রাশির ক্ষেত্রে জানাটা খুব দরকার। শনি কুম্ভ রাশির ক্ষেত্রে ভাগ্য নিয়ন্ত্রক, জীবন নিয়ন্ত্রক, বেটার টু সে। আজকে দেখুন শনি আছে আপনার দ্বিতীয়, তবে যে রাশিটিতে আপনি বর্তমানে দেখবেন শনিকে সেটি হলো মীন রাশি, বৃহস্পতির রাশি, ইভেন বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদেই শনি এখনো আছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রটা বেসিক্যালি, এই নক্ষত্রটি আমরা বৃহস্পতির নক্ষত্র দেখলেও এই নক্ষত্রের দেবতা কিন্তু অজ একপাদ। পজিটিভিটি আছে, নেগেটিভিটি আছে, একটা নক্ষত্রের সব রকম কোয়ালিটিজই থাকে। পূর্ব ভাদ্রপদ অজয় একপাদের নক্ষত্র, রুদ্রের আরেকটা রূপ অজয় একপাদ বলা যেতে পারে, অহিবুধ্ন রুদ্রের আরেকটা রূপ বলা যেতে পারে। এই নক্ষত্রের যদি প্রতীক দেখেন দুমুখ মানুষ, জ্বালা আছে নক্ষত্রটার। এই নক্ষত্রে কোনো একটা প্ল্যানেট থাকলে না, অনেক ক্ষেত্রে, সব ক্ষেত্রে নয়, সেই প্ল্যানেট যেগুলো সিগনিফাই করে সেগুলো থেকে স্যাটিসফ্যাকশন আসে না। ধরুন একজনের হেলথ সিগনিফাই করছে, তার হেলথে স্যাটিসফ্যাকশন আসবে না। কারণ কর্মজীবন সিগনিফাই করছে, প্রফেশনাল লাইফে স্যাটিসফ্যাকশন আসবে না। এবং অ্যাজ it is আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, অ্যাজ it is আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন, বহু ক্ষেত্রে আপনার স্যাটিসফ্যাকশনটা আসছে না, বহু ক্ষেত্রে আপনার টেনশন থেকে যাচ্ছে, বহু ক্ষেত্রে আপনারা নিজেদেরকে কন্ট্রোল করতে পারছেন না, বহু ক্ষেত্রে টেনশন থেকে বেরোতে পারছেন না, হাজার রকমের চিন্তা, হাজার রকমের দুশ্চিন্তা আপনার পিছু ছাড়ছে না। খেয়াল করে দেখুন কুম্ভ রাশির বহু জাতক জাতিকাদের কর্মের জায়গা ভালো নয়, খেয়াল করে দেখুন না, বহু কুম্ভ রাশির জাতক জাতিকাদের মেন্টাল প্রেশারের কারণে তারা না নিজেদেরকে কন্ট্রোলই করতে পারছেন না। এত প্রেশার, এত চাপ, বুঝতেই পারছেন না যে কিভাবে মেন্টাল প্রেশার থেকে বেরোবে। বহু কুম্ভ চাকরিতে সমস্যা, এত বোঝে, কুম্ভর আন্ডারস্ট্যান্ডিং পাওয়ার খুব ভালো, কিন্তু এত সমস্যা হলে কিভাবে তারা কন্ট্রোল করবে বলুন তো? বহু কুম্ভ রাশির জাতক জাতিকাদের চাকরির জায়গাটা ভয়াবহ ডিস্টার্ব। বহু কুম্ভ রাশির জাতক জাতিকারা চাকরি নিয়ে ম্যানেজই করতে পারছেন না, কিভাবে কি কন্ট্রোল করবেন বুঝতেই পারছেন না। যারা চাকরির জায়গাটা ম্যানেজ করতে পারছেন না, যারা চাকরির জায়গা নিয়ে ভয়াবহ অভিজ্ঞতা লাভ করছেন, যারা চাকরির জায়গা নিয়ে ভয়াবহ টেনশনের মধ্যে আছেন বহু কুম্ভ, এবং অনেকে এটা নিয়ে ভয় পান যে কতদিন চাকরিটাকে কন্টিনিউ করতে পারবে, দীর্ঘদিন চাকরিটাকে কন্টিনিউ করতে পারবে কিনা, এটা নিয়ে বহু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভয়। জানেন তো, যে সমস্ত কুম্ভ এরকম ভয়ভীতির মধ্যে আছেন, যে সমস্ত কুম্ভ এরকম একটা টেনশনের মধ্যে থাকেন, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আপনার টেনশন থেকে মুক্তির সম্ভাবনা কিন্তু বাড়তে চলেছে। 100% শিওরিটি রাখুন যে আপনি আপনার টেনশন থেকে বেরোতে পারবেন, টেনশন থেকে বেরিয়ে বেটার একটা জায়গায় নিজেদেরকে কিন্তু নিয়ে যেতে পারবেন। এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি যদি কুম্ভ রাশি আপনার হয়ে থাকে। কুম্ভ রাশির ক্ষেত্রে কার্যত একটা বিষয় লক্ষ্য করা যায় যে আপনার পারিবারিক জীবনের কিছু সমস্যার সমাধান হতে পারে। পরিবার নিয়ে যারা ভুগছেন, পারিবারিক জীবন নিয়ে যারা ভুগছেন, পারিবারিক জীবন নিয়ে যারা প্রচুর স্ট্রেসে থাকেন, যন্ত্রণায় থাকেন, সমস্যায় থাকেন, কুম্ভের ক্ষেত্রে এই জায়গাটা পজিটিভ হবেই। উত্তর ভাদ্রপদে 20 তারিখে প্রবেশ করবে, 21 তারিখের পর থেকে ধীরে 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 দেখবেন কর্মজীবন নিয়ে যে আনসার্টেনিটি ছিল, চাকরি চলে যাবে, চাকরি থাকবে না, এরপরে কি করবেন, বহু রকমের টেনশন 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 আপনার পিছু ছাড়তে চাইছিল না। আমি আপনাকে শিওরিটি দিচ্ছি, এবার সেই টেনশন থেকে আপনি কিছুটা হলেও কিন্তু বেরিয়ে আসতে পারবেন। এটার কিন্তু সম্ভাবনাটা অনেকটা বাড়ছে, এটার সম্ভাবনাটা অনেকটা বাড়ছে। আপনার টেনশন মুক্তির অনেকটা বেটার প্রবণতা আমরা লক্ষ্য করতে পারছি। টেনশন মুক্ত হতে পারবেন কনফার্ম। চাকরি নিয়ে টেনশন মুক্ত হতে পারবেন। অফিস পলিটিক্স যাদের ভয়াবহভাবে আছে, বারবার অফিস পলিটিক্সের শিকার যারা, তারা এবার একটু পজিটিভ দিশা পাবেন। বারবার যারা অফিস পলিটিক্সের মধ্যে পড়ছেন, বারবার যারা অফিস পলিটিক্স রিলেটেড নেগেটিভিটির মধ্যে পড়ছেন, তাদের কিন্তু এবার একটু বেটারমেন্ট আসতে পারে। অফিস পলিটিক্স থেকে বেরোনোর একটা সম্ভাবনা আমরা দেখতে পারবো। খুব বেশি সম্ভাবনা আছে অফিস পলিটিক্স থেকে বেরিয়ে বেটার কিছু করার। আমার কথা মিলিয়ে নেবেন তো একটু 21 তারিখের থেকে।
এবং যারা অফিস পলিটিক্সের কারণে চাকরি ছাড়তে বাধ্য হয়েছেন, বহু জাতক জাতিকারাই তো আছেন চাকরি করতেন কিন্তু ছেড়ে দিয়েছেন, রিজাইন দিয়েছেন, শুধুমাত্র নিজের একটু সম্মানটা বাঁচার জন্য। আর একটু নয়, সম্মান সব থেকে বড়। আমি আপনার ডিসিশনকে ভুল মনে করি না, তবে হ্যাঁ, এটা আমি মনে করি যে আর একটা চাকরি পাওয়ার পর কুম্ভের চাকরি ছাড়া উচিত ছিল। কুম্ভ রাশির 2026-এর আমি অলরেডি কিছু ডিসিশন বলেছি, তবে আমি মনে করি আর একটা চাকরি না পেয়ে আপনার চাকরি ছাড়াটা হয়তো উচিত হয়নি। আর একটা চাকরি না পেয়ে আপনার চাকরি ছাড়া কিন্তু উচিত হয়নি, এটা মাথায় রাখতে হবে। একটা কথা মাথায় রাখতে হবে যে ইমপ্রুভমেন্টের জায়গাটা আপনারা পেতে চলেছেন, কনফার্ম। নিজেকে একটু স্টেবল করুন। কিছু আধ্যাত্মিক বিষয়ের কানেকশন কুম্ভের জন্য এই সময় খুব ভালো। কিছু আধ্যাত্মিক ম্যাটারে কুম্ভ রাশি জাতক জাতিকারা নিজেদেরকে কানেক্ট রাখুন। যারা আধ্যাত্মিক এখনো প্রপারলি কানেকশন নিতে পারছেন না, প্রপারলি আধ্যাত্মিক ম্যাটারগুলোর সাথে নিজেদের সংযুক্ত করতে পারছেন না, আমি 100% শিওর যে আপনার আধ্যাত্মিক রিলেটেড ম্যাটারে পরিস্থিতিটা বেটার দিকে যাবে। যারা সাংসারিক চাপ, প্রফেশনাল চাপ, এত প্রেশার নিতে পারছেন না, কিছু কাজ কমান। সবার আগে আপনি, এই যে এত কিছু না আপনার জন্য, তাই আপনার ভালো থাকাটা দরকার, আপনি বাদে কিছু নেই। সো আমি মনে করি কিছু কিছু ক্ষেত্রে আপনারা এত বেশি টেনশন নিয়ে ফেলেন, মানে সরি টু সে, রাগ করবেন না আমার কথাটায়, অনেকে এত বেশি টেনশন নিয়ে ফেলেন, সেই টেনশন থেকে অনেকে চাইলেও বেরোতে পারছেন না। এত প্রেশার, এদিকে ওদিকে সেদিকে সব দিকে প্রেশার, সব দিকে প্রেশার। অতিরিক্ত প্রেশার নিয়ে কোনোদিন জীবনে সমাধান হয় না, জানেন তো কিছু। অতিরিক্ত প্রেশার কেন নেবেন বলুন তো? প্রেশারকে যত কম করতে পারেন, যত কম প্রেশার রাখবেন ততই তো ভালো। তাই প্রেশারটা কমান, প্রেশারটা কমিয়ে অন্যরকম ভাবে পথ চলার চেষ্টা করুন। দেখবেন দিন শেষে অনেকটাই পজিটিভিটির জায়গাটা থাকবে, দিন শেষে অনেকটাই ভালো ঘটনা আপনার জীবন চক্রে আসবে, দিন শেষে নিজেকে আপনি অনেকটাই স্টেবল করতে পারবেন, ভালো হবে। আর কিছু গৃহশত্রুর সমস্যা আছে, এই ট্রানজিটে গৃহশত্রুর সমস্যা মিটবে না, যেটা মিটবে না সেটা বলবো না মিটবে, তাদেরকে অ্যাভয়েড করা ছাড়া এখন তো কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না। যদি প্রকৃতভাবেই কিছু গৃহশত্রু আপনাকে কষ্ট দিয়ে থাকে, যদি প্রকৃতভাবে কিছু গৃহশত্রু আপনাকে যন্ত্রণা দিয়ে থাকে, সেই গৃহশত্রুর সমস্যা থেকে আপনাকে ধীরে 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 বেরোতে হবে। বেশ কিছু গৃহশত্রুর প্রবলেমে আপনি আছেন, বেশ কিছু গৃহশত্রু আপনাকে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণার মধ্যে রেখেছে, সেই যন্ত্রণা থেকে ধীরে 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 আপনাকে বেরোতে হবে। এটা একটু নিজের বুদ্ধি অ্যাপ্লাই করুন এটাতে, কারণ এই স্যাটার্নের ট্রানজিট গৃহশত্রুর ক্ষেত্রে ডিরেক্টলি কোনো প্রভাব আপনাকে কিন্তু দেবে না। যে বিষয়গুলিতে প্রভাব দেবে সেটা আমি অলরেডি আপনার সাথে ডিসকাস করেছি। আমি মনে করি সেই বিষয়গুলিতেই এই ট্রানজিটের সর্বোচ্চ ভালো ফলাফলগুলো আমরা পাব। ওয়েল, অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।